নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো বা আলোকপাত করব, সে বিষয়টা খুবই প্রাসঙ্গিক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হচ্ছে আসন্ন কৌশিকী অমাবস্যা। এবছরের যে কৌশিকী অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যায় বিশেষ করে যে পুজোটি প্রচলন হয়, কালী পুজো তো যে কোনো অমাবস্যাতেই হয়, কৌশিকী অমাবস্যায় বিশেষভাবে দেখা যায় যে পুজোটা, সেটা হচ্ছে তারা পুজো। সেই তারা পুজো তারাপীঠ থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গে এবং এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই তারা পুজোর প্রচলন খুব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এবছর কলকাতায় আমি কিছু কাজের জন্য ব্যক্তিগতভাবে গেছিলাম, তখন দেখি যে চারদিকে ব্যানার পড়ে গেছে যে বাৎসরিক তারা পুজো, বারোয়ারি তারা পুজো, এই ধরনের বিষয়। আমিও একটি কলকাতার একটি জায়গায় বাৎসরিক তারা পুজো করতে যাব। তাহলে এবছর কৌশিকী অমাবস্যায় তারা পুজোর একটা প্রচলন এসছে, সেটা বারোয়ারি পুজো কমিটি। অর্থাৎ আহ যেমন আমরা কালী পুজো দেখি বা পৌষ কালী পুজো দেখি বা দুর্গা পুজো দেখি, ঠিক সেরকমই একটা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে এই কৌশিকী অমাবস্যাতে। তাহলে যেহেতু চারদিকে এরকম তারা পুজো অনুষ্ঠিত হবে, তাহলে তারা পুজো অনেক ঠাকুরমশাই এসে গেছে এবং অনেকেই বাড়িতে তারা পুজো করতে চায়। তাহলে আজকের ভিডিওতে আমরা সেই তারা পুজো নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। দক্ষিণা কালী পুজো এবং তারা পুজোর মধ্যে কিছু বেসিক পার্থক্য রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আমরা জানি দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম একটি মহাবিদ্যা হচ্ছে তারা। সেই তারার আবার আটখানা রূপ থাকে। সেই তারা এবং দক্ষিণা কালী পুজোর মধ্যে দুটোই কালী, কিন্তু তারা এবং দক্ষিণা কালী পুজোর মধ্যে কিছু বেসিক পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো কিন্তু পুজোর মধ্যে আনতে হবে। আমরা তারা পুজো করতে যাচ্ছি, পুরোপুরি সম্পূর্ণ দক্ষিণা কালী পুজো করে দিলাম এবং শুধু ধ্যানটুকু আলাদা করলাম তা নয়, এর পুরো পদ্ধতিটাই আলাদা। কারণ এই দেবী একটু অন্য কিছুতে সন্তুষ্ট, এই দেবীর পুজোর পদ্ধতিটা আলাদা, এই দেবীর আহ ব্যবহারটা আলাদা, তাই এর পুজোর পদ্ধতিটাও কিছু অন্যরকম। তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে তারা পুজোর বিষয়টা কি। প্রথমেই বলি, তারা পুজো এবং আহ দক্ষিণা কালী পুজোর মধ্যে বেশি কিছু পার্থক্য রয়েছে, ধ্যানের পার্থক্য তো রয়েছে। এবং আহ আমরা যদি দেখি দুটো দেবীকে, দুটো দেবীকে দেখতে সম্পূর্ণ আলাদা, তাহলে সেখানেও একটি পার্থক্য রয়েছে এবং এই দেবীর কিছু পছন্দের জিনিস, এই দেবীর কিছু পছন্দের জিনিস রয়েছে এবং পুরা পুরো পুজো পদ্ধতিটাই অনেকটাই চেঞ্জ। তাহলে সেই চেঞ্জগুলো কিন্তু পুজোর মধ্যে আনতে হবে। প্রথমে বলি, তারা পুজো সম্পর্কিত অনেক মানুষ অনেককে ভয় দেখিয়ে দেয়। যেমন আমার একটি যজমান তারা পুজো, মানসিক তারা পুজো করেছে, তাকে বিখ্যাত একজন ঠাকুর মশাই, এই অঞ্চলের ঠাকুর মশাই, সে তাকে ভয় দেখিয়ে দিয়েছে যে তারা পুজো কেন ঘরে করবেন, তারা পুজো তোর দেবী শ্মশানে থাকে, শ্মশান করে দেবে, তাকে রক্ত দিয়ে সন্তুষ্ট করতে হয়, এই ধরনের কথাবার্তাগুলো তিনি বলেছেন। কিন্তু একটা কথাই আমি বলি যে আমি ব্যক্তিগত, আপনারাও দেখেছেন ভিডিও, যে আমি একটা মন্দিরে প্রত্যেক অমাবস্যায় পুজো করি এবং তাদের বাৎসরিক পুজো করি এবং মাঝে মাঝে নিত্য পুজোও করি। সেটা একটা তারা মন্দির, সেটা একটা বাড়িতেই রয়েছে। এছাড়াও অনেক বাড়িতে আমি তারা পুজো করেছি, মানসিক তারা পুজো করেছি, তাদের কোনো সমস্যা হয় না। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, তারার আটখানা রূপ। তারা শুধু তারা মানেই যে শ্মশানে থাকে তা নয়, তারার আটখানা রূপ রয়েছে। সে আটখানা রূপে এক একটা রূপ এক এক রকম, ঠিক আছে? কোনোটা শ্মশানে থাকে, কোনোটা গৃহস্থলী মঙ্গল করে, কোনোটা এক এক রকম বিষয় রয়েছে। তাহলে তারার যে আটখানা রূপ, সেই রূপ কটা সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমে যে রূপটা তার নাম হচ্ছে তারা, দ্বিতীয় রূপটা হচ্ছে উগ্রতারা, তৃতীয় রূপ হচ্ছে এক এক জটা তারা, আমরা এক জটা তারা বলি কিন্তু করা হচ্ছে এক জটা তারা। তারপরে হচ্ছে নীল সরস্বতী, তারপর হচ্ছে তারিণী, তারপর হচ্ছে নিত্যা, তারপর একটা হচ্ছে বর্জা এবং সর্বশেষ রূপ হচ্ছে কামেশ্বরী। তার মধ্যে আমরা এই চারটে আহ সবাই জানি, তারা, উগ্রতারা, এক এক জটা তারা এবং নীল সরস্বতী। এই চারটে আমরা সবসময় বলি যে তারার চারটে বৃহত্তর রূপ হচ্ছে এই চারটে, তারা, উগ্রতারা, এক জটা তারা এবং নীল সরস্বতী তারা। কিন্তু আরো যে চারটে রূপ রয়েছে এগুলো আমাদের খুব একটা মুখস্থ না। সেগুলো কি? তারা নিয়ে তারিণী, নিত্যা, বর্জা এবং কামেশ্বরী। ঠিক আছে, তারিণী, নিত্যা, বর্জা এবং কামেশ্বরী, এই চারটে মোট আটটা রূপ। তার মধ্যে যেটা প্রচলন রয়েছে তারা পুজো, সেটা হচ্ছে উগ্রতারা, একজটা তারা এবং নীল সরস্বতী তারা প্রচলন রয়েছে বেশি। তার মধ্যে উগ্রতারা এবং একজটা তারা প্রচলন বহু পরিমাণে দেখা যায়। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তারার রূপ গেল। এবার তারা পুজোটার কি পদ্ধতি রয়েছে, কি ব্যবহার রয়েছে, তারার ধ্যানটা একটু আলাদা রয়েছে, ঠিক আছে, কিন্তু এর বেসিক পুজোর কিছু পার্থক্য রয়েছে। পার্থক্য কি? সেই পার্থক্যগুলো আগে বলি, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এই দেবী অনেক রকম, অনেকে ব্রহ্মশিলা নিয়ে চলে আসে, অর্থাৎ যেখানে দেবীর কোলে আমাদের মহাকাল রয়েছে, ঠিক সেই মূর্তিতে অনেকে পুজো করে। তাহলে আমরা যদি কখনো তারা পুজো করতে, যেটা বাৎসরিক পুজো হবে বিভিন্ন জায়গায় বা কোনো বাড়িতে মানসিক পুজো হবে, তাহলে আমরা সেখানে কি করব গিয়ে? সেখানে যেটাই করতে হবে যে অন্যান্য পুজোর মতো কালী পুজোর মতোই তাকে বরণ করে দেবীকে উঠাতে হবে বেদিতে দিয়ে, তারপর পুজো শুরু করতে হবে। পুজোর অধিবাস, নেশাদি কর্ম, পুজো এগুলো যেমন চলছে চলুক, যেখানে বলি আছে বলি, যেখানে বলি নেই বলির দরকার নেই, যেখানে আঁশ ভোগের প্রয়োজন আছে শোল মাছ দেবেন দেবীর প্রিয়, সেখানে শোল মাছ দেবেন, আর যেখানে আঁশভোগের প্রয়োজন নেই সেখানে আঁশভোগ দেবেন না। ঠিক আছে, তাহলে এইগুলো বিষয়। আর একটা জিনিস যেটা এখানে বিশেষভাবে চেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে এখানে প্রথমত শিবা ভোগের একটা ব্যবস্থা রয়েছে, অর্থাৎ শিয়ালের জন্য একটি ভোগ, একটি সরাই বা যেখানে হোক সেই সরাই ভোগে করে সেই শিবা ভোগটাকে দিয়ে আসতে হবে কোনো জঙ্গলের ক্ষেত্রে, যেখানে শিয়াল পাওয়া যায় সেখানে, বা এই পুজোর একটি অংশ বলে শিবা ভোগ দিতে হবে। নেক্সট, এখানে তিনটে ভোগ বাড়তে হবে। কি কি? একটা হচ্ছে বামদেবের ভোগ, তারপরে মা তারার ভোগ এবং মহাকালের ভোগ। এইবার যেটা সেটা হচ্ছে এখানে সুরার ব্যবস্থা করতে হবে এবং বামদেবের ছবি একটা রাখতে হবে, না হলেও বামদেবের আহ উদ্দেশ্যে প্রথমে পুজো করতে হবে, অর্থাৎ বামের পুজো প্রথমে করতে হবে। এই পদ্ধতিটা গেল। এরপরে যেটা সেটা হচ্ছে এখানে হোমেও দেবীকে আরাধনা করতে হয় পূজার মাধ্যমে। অর্থাৎ কি আমরা যেখানে পুজো করি হোম মানে তো পুজো জানি, কিন্তু এখানে দেবী রূপে কল্পনা করে পুজো করতে হয়। অর্থাৎ হোমের কাঠ আমরা সাজিয়ে দেবো, সাজিয়ে দেওয়ার পর দেবীকে ওই কাঠে, হোমের কাঠের মধ্যে একটি বস্ত্র পরিধান করাতে হবে, অর্থাৎ একটা শাড়ি দিয়ে পুরো একদম দেবীর মতো সাজিয়ে দিতে হবে হোমের উপর। তারপরে একটি মালা দিয়ে তাকে মালা পরাতে হবে। তারপরে হোমটাকে দেবী রূপে কল্পনা করে পূজা অর্চনা করে অঞ্জলি দিয়ে আরতি করে তারপর দেবীকে পুজো করতে হবে। এই পার্থক্যগুলো অন্যান্য পুজোর চেয়ে আলাদা। এই হলো বিষয়। তাহলে এখানে কি করতে হবে, আর কি করতে হবে? এইখানে ষোড়শ প্রচারের তো পুজো রয়েছে, দশ প্রচারের পুজো রয়েছে এবং এমনকি তিরিশখানা উপাচার এখানে পুজো করা যায়। এই হলো বিষয়। এ এছাড়াও বামদেবের যখন পুজো করতে হবে তখন আমরা অবশ্যই সুরা দেবীকে দেব। বিশেষ একটি অমাবস্যা, এখানে পুজো করবেন। আহ আপনারা বেশি কাঠেও পুজো করতে পারেন হোম, বা অল্প সামগ্রীর কাঠে হোম করতে পারেন। মোটামুটি বেশিরভাগ যেহেতু এটা Tara Puja, অনেকে দশ কুড়ি কেজি কাঠ বা দু কেজি কাঠেও হোম করতে পারে। এবার তাহলে আমরা যেটা চলে আসি সেটা হচ্ছে প্রথমে বামদেবের পুজো করতে হবে। বামদেবের একটি ধ্যান মন্ত্র রয়েছে, সেই ধ্যান মন্ত্রটা আমরা স্ক্রিনে দেবো, সেখান থেকে আপনারা লিখে নিতে পারেন বা করে নিতে পারেন। সেই বামদেবকে পুজো করতে হবে। কি করতে হবে? বামদেবের ধ্যানটা হচ্ছে কুর্ম মুদ্রায় করবেন। ওম নররূপিণী অসত্রয় সৌমন্য চারুহংস সিন্দুর চন্দ্র ভলং রুদ্রাক্ষমালম পরিতঙ্গলং ভস্মভূষিতম কয়াং আশু সবানন্দং পরমবম্ব সবারূপী বলাৎ ভাব প্রকাশায়। এটা হলো সম্পূর্ণ ধ্যানটা, আপনারা দেখে নেবেন। এইভাবে বামদেবের পুজো করবেন। এসো গন্ধ সদাশিব রূপী বামদেবায় নমঃ। বাম তারা দেবী পুত্রায় বামদেবায় নমঃ পুজো করতে পারেন, বা সদাশিব রূপিণী বামদেবায় নমঃ। এইভাবে এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এবং সুরা অর্পণ করে বামদেবের পূজা করতে হবে। নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে তারা দেবীর ধ্যান। তারা দেবীর ধ্যানটাও ক্রমুদ্রায় করবো। তারা দেবীর ধ্যানটাও দেখবেন অন্যান্য ধ্যানের চেয়ে একটু পার্থক্য রয়েছে। কি? ওং পত্তালীলপতং ঘোরং মণ্ডমালা বিভূষিতম করগৌলম্বতরং ভীমं ব্যগ্রচম্বপিটं কটিম নবযৌবন সম্পন্নম পঞ্চমুদ্র বিভূষিতম চতুর্ভুজং ললজিহ্বং মহাভীম পরপতনম খড়গকৃতং সংযুক্তং সবর্ণ ভুজয়ৎ কীপনং পলনং সংযুক্তং সাবর্ণি বিগন্তিতং পিঙ্গলোদয়ং ভূষিতং বগলামণ্ডলকারং লোচনত্রয় ভূষিতং জজ্জলিতং মধ্যগতং ঘোরতং শঙ্কারলিং সবেতং সরভূষিতং বিশ্বব্যাপং শ্বেতপদ্মপরিস্থিতং অভয়মৃতং নরোগরূপ পৃথকং ওং হ্রিং শ্রীং হ্রুং ফট। এ হচ্ছে তারা দেবীর পুজো। এরা কোন তারা পুজো করবেন? উগ্র তারা, একজটা তারা না হিংস্র তারা? উগ্র তারার পুজো সর্বত্র প্রচলন রয়েছে। এক জটা তারা পুজো যেহেতু যারা তন্ত্রশিক্ষ না হলে এক জটা তারার পুজো করা উচিত নয়, ঠিক আছে। নীল সরস্বতী তারার পুজো করতে পারেন, ঠিক আছে, সেটা তারা দেখে উম পুজোটা করবেন। এই হচ্ছে মূল বিষয়। এই এইভাবে পুরো সম্পূর্ণ বিষয়টা আপনারা নামানোর চেষ্টা করবেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে পুজোটা আমরা শুরু করলাম। পুজোর মধ্যে প্রথমে আমরা প্রাথমিক ক্রিয়া করব, আর স্বস্তিবাচক সংকল্প যদি মানসিক হয় বরণ কর্ম করব, বা কমিটির লোকজনকে দিয়ে বরণও করাতে পারবেন। বরণ করা কমপ্লিট হয়ে গেল। বরণ করার পর আমরা ন্যাসাদি কর্ম করব। ন্যাসাদি করার পরে আমাদের অল্প করে অধিবাস অবশ্যই করতে হবে। অনেকে বলে তন্ত্রোক্ত পুজো অধিবাস নেই, কিন্তু বিভিন্ন পুজো পদ্ধতিতে দেখবেন অধিবাস রয়েছে। কারণ অধিবাস না হলে মঙ্গল দ্রব্য না ছোঁয়ালে সেই মৃন্ময় মূর্তি কখনোই শোভা পায় না। তাই অধিবাসটা করবেন। অনেক জায়গায় অনেকেই তর্ক করেন যে তন্ত্রোক্ত পুজো অধিবাস নেই। অধিবাসটা এমন কিছু না, অধিবাসটা খুব সুন্দর একটি বিষয়। অধিবাস অবশ্যই করাতে পারবেন, না হলেও প্রশস্তি পাত্র ছুঁয়ে অধিবাস করাবেন। অধিবাস করানোর পর আমরা করবো চক্ষুদান পান প্রতিষ্ঠা। চক্ষুদান পান প্রতিষ্ঠা করার পর ষোড়শ পূজার পুজো, ষোড়শ পূজার পুজোর পরে বামদেবের পুজো, দেবীর পুজো, এবং তারপরে শিবাভোগটা আমাদের নিয়ে যেতে হবে। তারপরে আমরা অঞ্জলি করাই, আরতি করাই এবং সর্বশেষে হোম যজ্ঞ করাতে হবে। এই হচ্ছে তারা পুজোর পদ্ধতি। এইভাবেই সুন্দরভাবে তারা পুজো করবেন। তারা একটি তন্ত্রোক্ত পুজো। তারা পুজোর আহ হোমেতে অবশ্যই সুরার ব্যবস্থা করবেন এবং কিছু গোপন টিপস রয়েছে যেগুলো অবশ্যই আমি ইউটিউবে এইভাবে বলতে পারবো না, কিন্তু কিছু গোপন টিপস রয়েছে, তা বাদ বাকি আমরা সম্পূর্ণটাই বলে দিলাম, ঠিক আছে। শিবাভোগ যখন একটা মালসাই করে দিতে যাবেন বা একটা সরাই করে দিতে যাবেন, অবশ্যই ঢাক যাবে, তার কিছু মন্ত্র রয়েছে, সেই মন্ত্র পাঠ করে শিবাকে ভোগটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই এই হচ্ছে। তারপর চৌষট্টি যোগিনী অন্যান্য পুজো যেমন আমরা পুজো করি ঠিক সেইভাবেই তারা পুজোটাও করবেন, ঠিক আছে। যেখানে বানেশ্বর থাকবে বানেশ্বরকে দিয়ে পুজো করবেন বা আহ ভৈরব অনুযায়ী পুজো করবেন। এই হচ্ছে মোটামুটি আমাদের তারা পুজো পদ্ধতি। এইভাবে কৌশিকী অমাবস্যায় সুন্দরভাবে তারা পুজো করুন। তারা পুজো করলে শক্তির আরাধনা হবে এবং সর্বত্র শক্তির বিরাজমান হবে।
এই ছিল আজকের ভিডিও। এখনো কিন্তু আমরা জাস্টিস পাইনি, অবশ্যই আহ এতগুলো দিন চলে গেল, তাও কিন্তু আমরা আরজিকর ঘটনার কোনো ফলস্বরূপ কিচ্ছু পাইনি। ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন এই মানুষ রূপী নরপিশাচের অবশ্যই ধ্বংস হয় এবং তার যেন উপযুক্ত শাস্তি হয়, এটুকুই বলবো। কিন্তু আমাদের তার মধ্যে কর্ম করতে হবে, কর্মও করতে হবে এবং প্রতিবাদের জন্য আশায় বুকও বাঁধতে হবে এবং প্রতিবাদ জানাতে গেলে রাস্তায় নেমে আসতে হবে, এটুকুই বলবো। আর যারা নতুন দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন, Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। দুর্গাপুজোর বিভিন্ন ভিডিও আসতে চলেছে এবং দুর্গাপুজোর ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা জয়েন করতে পারেন। আজকের মতো ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।